সিলেটের গোলাপগঞ্জের এমসি একাডেমি ও কলেজের পাশে সিলেট জকিগঞ্জ সড়কে প্রাইভেট কারের ধাক্কায় রফিয়া বেগম নামের এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। শনিবার রাত এগারোটার দিকে দুর্ঘটনাটি ঘটে। এ সময় গুরুতর আহত অবস্থায় ওই বৃদ্ধাকে উদ্ধার করে সিলেট আল হারামাইন হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত রফিয়া বেগম বিয়ানীবাজার উপজেলার ছড়িয়া গ্রামের মজিরুদ্দিনের স্ত্রী। তিনি এমসি একাডেমি ও কলেজের সামনে পায়ে হেঁটে তার বড় মেয়ে তানজিনা আক্তারের বাসা থেকে ছোট মেয়ে হেলেন বেগমের বাসায় যাওয়ার জন্য সিলেট জকিগঞ্জ আঞ্চলিক সড়ক পারাপার হওয়ার সময়ই একটি সাদা রঙের প্রাইভেট কার, যার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো গ পনেরো চুরাশি উনত্রিশ, ধাক্কা মেরে ফেলে দিয়ে প্রাইভেট কারটি রাস্তার খাদে পড়ে যায়। এ সময় কারটি রেখে ড্রাইভার পালিয়ে যান। পরে স্থানীয়রা আহত বৃদ্ধাকে উদ্ধার করে সিলেটে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ মডেল থানার officer in charge Mir Mohammad Abdul Naser.